আসসালামু আলাইকুম friends, welcome to Akhi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছি মূলত সকাল থেকে। চারিপাশে এত পরিমাণে শব্দ আসছে, ভিডিওতে আমি কি বলবো, কিভাবে শুরু করব সেটাই বুঝতে পারছি না। তো মনে হলো যে এই সাউন্ড নিয়েই ভিডিওটা শুরু করি। কি করবা, এই সাউন্ড নিয়ে এই ভিডিওটা শুরু করি, কারণ হচ্ছে এখন যদি ভিডিওটা শুরু না করি আর পরে করা হবে না। তো এই জন্য মনে হলো যে এখনই শুরু করে দিই। আমি আসলে ভিডিওতে কিছুদিন যাবৎ এই যে এই শব্দের কারণে ভিডিওতে কতটুকু আসছে জানি না, কোনো ভিডিও করেও শান্তি পাচ্ছি না, কিচ্ছু না। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা শুরু করছি, করে দিই। আমার হচ্ছে মূলত একটু কথা বলার জন্যই আসা। কথাটা হচ্ছে যে আমি যে মিম, তারপর আরও কয়েকজনের, মানে ওদেরকে নিয়ে যে মূলত ওদের পরিবার নিয়ে যে ভিডিওগুলো বানাই, এটা অনেকেরই পছন্দ না। অনেকের পছন্দ না কিভাবে, কারণ হচ্ছে এমন কয়েকটা কমেন্ট আসছে আমার যে ওদেরকে নিয়ে কেন ভিডিও বানাচ্ছি, ওদের চামচামি করি, ওরা ভালো না, ওরা খারাপ, মানে এরকম কয়েকটা কমেন্ট আসছে। তা আমি চাইলে কমেন্টের স্ক্রিনশট নিয়ে দিতে পারতাম, কিন্তু স্ক্রিনশট নিয়ে দিলাম না। যারা আমাকে কমেন্ট করছে আমি তাদের দেখলাম যে দুই একজনের চ্যানেলও আছে, মানে ওরাও মিমদের ভিডিও দেখে, আবার কেউ কেউ এমনি সাধারণ ভিউয়ার্স। তো এমন বেশি না, দুই চারটা এরকম কমেন্ট আসছে কয়েকটা ভিডিওতে, সব ভিডিওতে বা একই ভিডিওতে তা না। কমেন্ট করলে এখন আমি হয়তো খুঁজেও পাবো না। তো এই জন্য আমি আর স্ক্রিনশটটা ওই সময় সাথে সাথে নিয়ে রাখলেই ভালো হতো। এখন কোন ভিডিওতে যে কমেন্ট করছে ওটা খুঁজতেও সময় লাগবে, এই জন্য আর এটা নাই নিলাম। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড কী করে বা কোথায় সে, এগুলা নিয়েও একটা কমেন্ট, একটা না দুইটা কমেন্ট আসছে এটা নিয়ে। তো এটা নিয়ে তো আমি বলি না, বলতেও চাই না। আর এই ভিডিওটা এটা নিয়ে অনেক আগে, অনেক আগে বলতে অনেক আগে একটা ভিডিও করা আছে অলরেডি। তো
আমার মনে আছে তো।
হ্যাঁ, চুপ থাকো। তো এই জন্য আর এখন কিছু বলছি না, তবে বলবো সময় সুযোগ খুঁজে ওটা নিয়ে অন্য আরও একটা ভিডিও বানিয়ে। তো এখন কথা হচ্ছে যে কাউকে নিয়ে ভিডিও বানিয়ে যদি কেউ চামচামি করে, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যারা এটা বলে তাদের মন মানসিকতা ছোট, তারা নিম্নমানের মেন্টালিটির মানুষ, তাদের আসলে রুচি বলতে কিছু নেই।
যারা বলে যে ওই মানুষগুলো খারাপ, ওদেরকে নিয়ে ভিডিও করে চামচামি করেন, যে কমেন্ট করে সে যদি ভালো হতো তাহলে নিশ্চয়ই এত বাজে একটা কমেন্ট সে করতো না। সে বাজে কমেন্টটা করছে বিধায়ই কিন্তু সে তার পরিচয়টা এখানে দিয়ে গেছে। আর আমি যাদেরকে নিয়ে ভিডিও বানাই, উনি যাদেরকে নিয়ে কথাটা বলল, আমার মনে হয় উনি ওদের পার্সোনাল লাইফে গিয়ে দেখে নাই যে ওরা কে কি করে বা কে ভালো কে খারাপ। আমরা সবাই জানি যে বাস্তব লাইফে প্রতিটা মানুষ প্রতিটা মানুষের জায়গায় যতটা ভুল ঠিক ততটাই সঠিক। সত্য মিথ্যা সব জায়গায় আছে, ভালো খারাপ সব জায়গায় আছে, তারপর হচ্ছে দোষ গুণ সব জায়গায় আছে। তো একদিক থেকে যদি শুধু আমরা ভিডিও দেখেই বিচার করি ওই মানুষগুলো খারাপ, তাহলে আমার মনে হয় না যে এটা কোনো দিক দিয়ে ভালো, এটা অবশ্যই খারাপ। তো এটা বলা উচিতও না। আমি ওদের বাসায় গেছি বা আমি ওদের সঙ্গে কথা বলছি, ওদের ভিডিও দেখি, সেই সূত্রে আমি জানি ওদের সম্পর্কে কিছুটা হলেও। আর একটা মানুষের সম্পর্কে জানতে হলে না, তার অনেক সময় খুব কাছে গিয়েও তাকে চেনা যায় না, আবার অনেক সময় দূরে থেকেও কিন্তু তাকে অনেকটাই চেনা যায়। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি যে অনেক বেশি চিনছি সেটা না, আবার যে কম চিনছি তাও কিন্তু না। তো এই আর কি। আর এই যে আমার পিছনে এই যে এইগুলা, এখন তো সকালবেলা বিছানা উঠে আর গুছানো হয় নাই। তো তোমাকে এই পাশে আসো, আসো। তো সকালে ঘুম থেকে উঠে না বিছানাটা আর গোছানো হয় নাই। আমরা আসলে ঘুম থেকে উঠে আর বিছানা গুছাই নাই। এখন হচ্ছে ভিডিওটা শেষ করে দিয়ে তারপর হচ্ছে নাস্তা বানাবো। আজকে নাস্তা বানাবো খিচুড়ি। খিচুড়িটা আপনাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারি। এইভাবে হাত ধরে আসে। তো অদ্রি কলেজে গেল, আমি বসে বসে ভাবছিলাম যে কি করব, এত সাউন্ডে ভিডিওটা কিভাবে শুরু করব, কি করব না করব। তো মনে হলো যে আসলে এটা নিয়ে অনেক আগেই একটা ভিডিও বানানোর দরকার ছিল। তো এই সেম এটাতে না, মানে কমেন্টটা বারবার শুধু মাথায় আসে। তো অনেকের হয়তো এটা নিয়ে ভুল ধারণা হতে পারে, এই জন্য মনে হলো যে ভিডিওটা করে এটা শেষ করে দিই। তো এই জন্য। আর আজকে বাহিরে প্রচুর ঠান্ডা, মানে এত পরিমাণে বাতাস বাহিরে, এই জন্য ঘরেও শাল পরে আছি।
তো যাই হোক, কেউ কাউকে আমরা পার্সোনালি চিনি না, কেউ কারো কাছে গিয়ে থাকি না বা ওইভাবে মিশি না। তো কেউ আসলে এইভাবে কাউকে ছোট করে কথা বলবেন না। ওদেরকে নিয়ে ছোট করে কথা বলে আমরা আসলে আমাদের পরিচয় দিই। যদি ভালো না লাগে আমরা দেখব না, যদি ভালো লাগে তাহলে দেখব, তাদের প্রশংসা করব, তাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করব। কারণ তাদের মতো বড় বড় ইউটিউবারদের কাছ থেকে কিন্তু আমরা সাহায্য চাই বা সাপোর্ট চাই। তাদের কাছ থেকে অনেক কিছু শিখি, অনেক কিছু দেখে বুঝি। তো এমন আমার মতো এমন হাজারো ইউটিউবার আছে যারা কিনা এত বেশি স্ট্রাগল করতেছে, যারা এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই। তো কি হয়েছে দেখি?
কিছু না।
তো এখন যদি, হ্যাঁ, এই হাতটা দেখি, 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 দেখি। এই হাতটা যদি বাবু আজকে ঠিক না করো, হাতটা একটু দেখাও।
না।
দেখাও।
না।
হাতের এইখানে একদম এরকম কি যেন একটা হইয়া পাইকা পুইজ জমা, এটা দেখতে আমারই কেমন লাগে, এটা ক্যামেরাতে খুব একটা বোঝা যাইতেছে না। তো এইভাবে আসলে কাউকে ছোট করে কমেন্ট করবেন না। আম্মু, ভিডিওটা শেষ করে দেই, তারপর তুমি ওইখানে বসো এখন। তো নিচেই বসে আসলে ভিডিওটা শুরু করলাম, শেষও করতেছি। বাবা সরো সামনে থেকে, শেষও করে দেব এখন। তো আমার কথা হচ্ছে যে, বাবু, ই করো, মিউট করো, করছো? তো কে কার চিন্তাধারা কেমন সেটা না হয় নাই বলি, আমরা আমাদের চিন্তাধারা থেকে যদি ভালো কিছু, পজিটিভ কিছু দেখাই বা দেখতে চাই, সেটাই আসলে করা উচিত। কাউকে নিয়ে এভাবে ছোট করে কথা বলে নিজেকে ছোট করার কোনো মানে হয় না। আমি মনে করি, আমার মতো হাজারো এমন ইউটিউবার আছে যারা কষ্ট করছে কিন্তু কিছুই করতে পারছে না। তো আমি চেষ্টা করি যেন, যেহেতু এইখানে কাজ করি, অবশ্যই একটা কিছুর আশায় কাজ করি, তো সেখানে যদি কারো সাপোর্ট না পাই, আমি তো সাপোর্ট নিজে থেকে ধরতে হবে। তো যেভাবে আমার ভিউজ আসবে সেইভাবেই আমি অবশ্যই ভিডিও বানাবো। তো ওদেরকে নিয়ে কথা বলি, কারণ হচ্ছে আমি এক হচ্ছে ভিউজ চাই, আরেক হচ্ছে ওদেরকে নিয়ে কথা বলি, খারাপ কিছু বলি না, ভালোটা যেটা ওরা ভিডিওতে দেখায় বা যেটা ভিডিওতে ওরা বলে সেটা নিয়েই আমি ভিডিওটা বানাই বা কথা বলি সেই টপিক নিয়ে। এখন এটা যদি কেউ নেগেটিভভাবে নেয়, পজিটিভভাবে না নেয়, সেক্ষেত্রে আসলে কিছু বলার নাই। তো যাই হোক, এখানে বলতে গেলে অনেক কথাই বলা যায়, তো এত কিছু নাই বলি। যেহেতু সকালবেলা ভিডিওটা শুরু করেছি, এটা শেষ করে দেবো এখনই। আর সারাদিন দেখি টুকটাক যদি কোনো ব্লগ শ্যুট করতে পারি, সেটা অন্য দিন কখনো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিই। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের এই সাপোর্টটা আমি খুব বেশি আশা করি। আমার আপনাদের সাপোর্ট খুব বেশি প্রয়োজন। মাঝখানে কিছুদিন আপনাদের কাছ থেকে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সাড়া পেয়েছি, তো সেই সাড়াটা এখন অনেক দিন ধরে পাচ্ছি না। তো আমার মনে হচ্ছে যে এখন যদি একটু আমাকে সাপোর্ট করেন আমার জন্য অনেক বেশি উপকার হবে, কারণ আপনাদের জন্যই এখানে আসা, আপনাদের জন্যই কাজ করা। আমার জন্য যেমন অনেকে কাজ করে, যেমন একটা ভিউ, একজনের ভিডিও দেখে যদি একটা ভিউজ বাড়ে, একটা ভিউজ কিন্তু অনেক। যারা নতুন কাজ করে তাদের কাছে কিন্তু একটা ভিউজ অনেক। তো সেক্ষেত্রে একজন দুইজন করে করে কিন্তু ভিউজ বাড়ে। তো আমিও সেভাবেই আশা করি, একটা দুইটা করে যেমন সাবস্ক্রাইব বাড়ে সেভাবে কিন্তু ভিউজও বাড়ে। তো আমিও সেভাবেই আশা করি যে একজন দুইজন করে দেখবেন, দেখে আমাকে সাপোর্ট করবেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো আশা করছি আমি কি বলেছি বা কি বলতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগে like, comment, share করে আমার পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন অন্য কোনো আরও একটা ভিডিওতে। আজকে তাহলে এ পর্যন্তই থাক, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।